তো নামাজ পড়ে বাইরে গেলাম, বাসার মধ্যে কোনো কিছু কেনাকাটা নাই, তাই বাইরের আবহাওয়া দেখতেছি, এখন কেনাকাটা করতে যাইতে হইব। এর মধ্যে নিয়ে নিলাম এক কাপ কফি। কফি খাইতে খাইতে বাইরের মধ্যে যাই, কেনাকাটা করে আসি। তো চলেন আমার সাথে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। তো আমার এই মাসের বাজারটা শেষ হয়ে গেছে। সবসময় আমার সাথে এমন হয় না, তো একটা কফি নিয়ে নিলাম, হাঁটতে হাঁটতে খাই আর যাই। তো আমার সবসময় এরকম হয় না যে প্রতি এক মাসে বাজার আমি মাছ টাছ যা আছে ওগুলো একসাথে করে নিই, আর বাজার যেগুলো আছে অন্য ওগুলো আলাদাভাবে করি। তো আমি একুশ দিনের জন্য এবার একুশ দিনের মাথায় আমার পুরো বাজার শেষ হয়ে গেছে। এই মাসে মনে হয় একটু বেশি খাওয়া পড়ছে বা এমন কোনো কিছু জানি না, হিসাবটা ঠিক মতো হয় নাই তার জন্য আর কি। কিন্তু এখন আমি যাইতেছি বাজার সাথে করা লাগবে হালকা পাতলা, তো আমার সাথে চলেন। যেহেতু আমার এখন মাসের পাঁচ তারিখে স্যালারি আসে, আমার এখন স্যালারি আসে নাই, তার জন্য কি করতে হইতেছে, তার জন্য দেখা গেছে যে ক্যাশ টাকা আছে ওটা থেকে ভেঙে যাইতেছি, এমনি কোনো স্যালারি আসে নাই। আর দেখেন চুল টুল অবস্থা কি অবস্থা হয়েছে। অবশ্য চুল কাটার সময় হয় নাই, কিন্তু ঘুম থেকে উঠে চলে এসেছি, চুল টুল কোনো কিছু ঠিক করার সময় পাই নাই, সব উল্টা পাল্টা। ঘুম থেকে উঠে নাই, সরি মিথ্যা কথা, আমার নামাজ পড়ছিলাম, নামাজ পড়ার পরে এরপর চলে আসছি, টুপি মাথা দিছি তো, তো চুল টুল কেরা বেড়া হয়ে গেছে এই আর কি। তো আমার সবসময় দিনের বেলা সময় পাই না দেখা গেছে ভিডিও করার জন্য। এই দেখেন কত সুন্দর সুন্দর জায়গা, আমার খুব ভালো লাগে। এই বিশেষ করে এই গাছগুলো আছে না, এই যে এই গাছগুলা, এই গাছগুলোর কাছে এলে আমার খুব বেশি ভালো লাগে। এই যে এই গাছগুলা, এই গাছগুলোর কাছে এলে আমার খুব বেশি ভালো লাগে। কত সুন্দর দেখা যায় দেখছেন ওয়েদারটা, কত সুন্দর, কত সুন্দর। তো এই যে কফিটা, এই কফিটা নিয়েছিল যে আমার রাস্তার পাশে এক বাংলাদেশি ভাই আছে, উনি সাইকেলে করে আপনার কফি বিক্রি করে, সাইকেলে করে কফি সিগারেট বিভিন্ন জিনিস বিক্রি করে। তো আমি ওনার কাছ থেকে এই কফিটা নিছি। তো এত ভালো লাগে যা বলার বাইরে, ওনার কফিটা খুব বেশি ভালো হয়, যথেষ্ট ভালো হয়। দেখা গেছে অন্য অন্য জায়গায় যেরকম হয় না, এখানে এখানে খুব বেশি ভালো হয়। দেখেন মানুষ কতভাবে জীবন আপনি কাটায়, দেখা গেছে সাইকেলে করে কফি বিক্রি করে মোটামুটি প্রবাসী দিন কাটায়, খুব ভালো টাকা ইনকাম, যথেষ্ট ভালো টাকা, লাখের উপরে কামায় হিসাব করতে গেলে। দেখছেন ব্যবসার উপরে বেশি কিছু নাই, দেখা গেছে অনেক মানুষ চাকরি করে ওই টাকা পায় না। আর সৌদি আরবে একটা জিনিস ভালো লাগে কি, আপনি যে কোনো জায়গায় যান, যে কোনো জায়গায় মানুষ কি করে, কোনো কিছু খাওয়ার পরে কফি তারপর বিভিন্ন জিনিস খাওয়ার পরে আপনার যে কাপটা আছে না, কাপটা আপনি পকেটে নিয়ে নেয় বা যে কোনো কিছু, বেশিরভাগ জায়গা হয়তো অনেক জায়গায় না, আপনার বেশিরভাগ মানুষ এটা করে, যদি কোনো মাঠে টাঠে হয় হয়তো বা মাঠে ফেলা, কিন্তু বেশিরভাগ মানুষের চেষ্টা করে আপনি ইসের মধ্যে পালানোর জন্য, আপনি যে ডাস্টবিন আছে ওই ডাস্টবিনের ভিতরে পালানোর জন্য পকেটে নিয়ে নেয়। আপনি কোনো কিছু খাইছে, জুস টুস যত কিছু খাইছে ওইটা আপনি নিয়ে নেবো, পকেটে নিয়ে নেবো, ওটা ইসের মধ্যে ডাস্টবিনে ফেলানোর জন্য। আর ঠিক এই জিনিসটা যদি আমাদের বাংলাদেশে করা হয় তাহলে খুব ভালো হয়। বাংলাদেশে যদি এই জিনিসটা করা হয় তাহলে আমাদের দেশটা অনেক পরিষ্কার হয়, কারণ বিশেষ করে আমাদের দেশটা খুবই অপরিচ্ছন্ন, দেখা গেছে ময়লা টয়লা মানুষ যেখানে খুশি ওইখানে পালায়। এটার উপর যদি আইন করা যেত তাহলে যথেষ্ট ভালো হইতো।
আসলে যেটা কি, এখানে তো দেখা গেছে মানুষ পরিষ্কার করে, তারপরেও মানুষের ডাস্টবিনে ফেলা কত নিয়ম কানুন মানে চলে, কিন্তু বাংলাদেশে তো পরিষ্কার করার জন্য ওরকম মানুষ নাই। তো সবাই যদি আমরা নিজেরা সচেতন হয়ে যাই, সবাই যদি যথেষ্টভাবে ডাস্টবিনে ফেলাই, নির্দিষ্ট একটা জায়গার মধ্যে ডাস্টবিন না, নির্দিষ্ট একটা জায়গার মধ্যে রাখি, নির্দিষ্ট একটা জায়গার মধ্যে ফেলাই, তাহলে হয়তো বা অনেক সুন্দর হওয়ার বিষয়টা আছে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে চলে এলাম দোকানের কাছে, কেনাকাটা করব আর কিছুক্ষণ পর আমার ডিউটি। তো দেখেন আমি কি কিনি।
তো দোকানে এসে ঢুকে পড়লাম, আসার পর বাইরে জিজ্ঞেস ভাই কী অবস্থা ব্যবসা বাণিজ্য, কয় ব্যবসা বাণিজ্য অবস্থা খুবই খারাপ, ব্যবসার যে পরিস্থিতি মুরগি কয় তিতি তিতি এই গান শুনাইতেছে ভাই আমার। এর মধ্যে দেখতেছে কি কি আছে, নতুন নতুন কি কি আছে, পুরো মাল ভরপুর। বলতেছে মাল ভরপুর, কিন্তু দেখা গেছে আপনার বেচা কিনা নাই, এগুলো বলতেছে আমারে। তো আমি সবগুলো মাল ঘাইটে ঘাইটে দেখতেছিলাম কোনটা ভালো হবে, কোনটা নিতে পারি। তো শেষ পর্যন্ত আমি কোনটা নেবো এটা তো আমি বাসার থেকে ঠিক করে এসেছি কোনটা নেবো, কিন্তু তারপর ওইটা যদি না পাই অন্য একটা চয়েস ছিল, কিন্তু আমি যেটা যেটা ঠিক করে এসেছি ওইটাই আমি পাইছি, তারপরে আমি ওগুলো নিছি। তো আমি একটা মুরগি নিছি আর গরুর মাংস নিছি, আর এটা দিয়ে আমার মাসে ভালো একটা সময় চলে যাবে, একটু বড় দেখে মুরগি নিছি।
তো যাই হোক, অনেক কথা বইলে ফেলাইছি, কেনাকাটা শেষ। এক মাসের কেনাকাটা করছি, হয়তো আবার লাগতেও পারে, ঠিক নাই। মোটামুটি মাংস কিনছি, মুরগি মাংস আর গরুর মাংস কিনছি। মাছটা ঝামেলা লাগে, এই জন্য আজকে কিনা হলো না, এই আর কি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।